প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর মডেল কোশ্চেন পেপার 5 এর সমস্ত ধরনের এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো যা যাক প্রশ্নেতে। প্রথম প্রশ্ন, ছাপায় লেখা গল্পটি পড়তে গিয়ে তপন দেখে এর প্রত্যেকটি লাইন নতুন ও আনকোরা। নদীর বিদ্রোহ গল্পে বৃষ্টি থেমেছিল 3 ঘন্টার জন্য। ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান। আমাদের পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ। আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল রুদ্র সমুদ্রের বাহু। সিঞ্জিনী আকর্ষী রোষে, সিঞ্জিনী শব্দটির অর্থ হল ধনুকের ছিলা। সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু। আঘাতটি ছিল নিবের কলমের। সেন্সিটাইজড পেপারের অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ। লেখক যে কলমের ভক্ত ছিলেন? কালিখেকো কলমের। তিলে তেল হয় রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? অপাদান। কোনটি বিভক্তি প্রধান কারক নয়? নিমিত্ত কারক। উপপদ তৎপুরুষ সমাসের পূর্বপদটি হয় বিশেষ্য। এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। নগণ্য পদটি যে সমাসের উদাহরণ তা হল না তৎপুরুষ। সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে একটি। খাঁটি গরুর দুধ খেতে হবে বাক্যটিতে বাক্য নির্মাণগত কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে? আসক্তি। পথের পাঁচালী আমার আগেই দেখা হয়েছে কয়টি কর্মবাচ্য। ভিতরে আসা হোক এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের। দুয়ের দাগের প্রশ্নগুলি। দুয়ের এক, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য। সে বলতে কার কথা বলা হয়েছে? সে বলতে রাজবিদ্রোহী বিপ্লবী সব্যসাচী মল্লিকের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, মা ওকে অনেক বুঝিয়েছিল। মা কাকে কি বুঝিয়েছিল? মা অমৃতকে বুঝিয়েছিল যে ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ইসাবের জামা ছিঁড়ে গেছে, তাই তার বাবা তাকে নতুন জামা এনে দিয়েছে। কিন্তু অমৃতের আগের জামাটি নতুনের মতনই আছে, তাই নতুন জামা কেনার প্রত্যাশায় অমৃতের বায়না করা উচিত নয়। বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি, যেটি বলতে কি বোঝানো হয়েছে? হোম টাস্কের খাতা। আপনিই বিরাগী বক্তাকে, বক্তা কাকে কথাগুলো বলেছিল? আলোচ্য উদ্ধৃতিতে বক্তা হরিদার অন্যতম সঙ্গী ভবতোষ। বক্তা কথাগুলি হরিদাকে বলেছিলেন। কে বধিল কবে প্রিয়নুজে? প্রিয়ানুজ কে? তাকে কে বধ করেছিল? প্রিয়ানুজ হল বীরবাহু, তাকে বধ করেছিলেন রামচন্দ্র। আসছে নবীন, নবীন কি করতে আসছে? নবীন অসুন্দরকে ছেদন করতে আসছে। সৈয়দ আলাউল কার আদেশে পদ্মাবতী কাব্য রচনা করেন? সৈয়দ আলাউল মাগন ঠাকুরের আদেশে পদ্মাবতী কাব্য রচনা করেন। মাগন ঠাকুরের আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কবি কি বুঝিয়েছেন? ডুবন্ত মানুষ সামান্যতম বস্তুকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। কবি জানেন যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে একমাত্র গানই পারে সকল আঘাতকে প্রতিহত করতে। যদিও কবির গানের পুঁজি একটা দুটো, যা খড়কুটোর সমান, তবু তাকেই আঁকড়ে তিনি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে চান। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, এর দ্বারা কী বোঝানো হয়েছে? নেরুদার অসুখী একজন কবিতায় বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে যাওয়া বলতে সবাসভূমিতে কথকের স্মৃতি ক্রমশ ফিকে ও মলিন হয়ে আসার কথাই বলা হয়েছে। না দেখলে বিশ্বাস করা শক্ত, কি না দেখলে বিশ্বাস করা যায় না? দোয়াতের বৈচিত্র্য, অর্থাৎ দোয়াত যে কত রকমের হতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত। অনেক রকম স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে। কীরকম স্থূল তথ্যের কথা প্রাবন্ধিক বলেছেন? জল আর কর্পূর উবে যাবে, পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, লাউ কুমড়ো জাতীয় গাছে দু রকম ফুল হয়, এই ধরনের স্থূল তথ্যের কথা প্রাবন্ধিক বলেছেন। এই রকম সামান্য জ্ঞান, কোন সামান্য জ্ঞানের কথা লেখক বলেছেন? প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। তারা গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ জানে, আর জানে জল আর কর্পূর উড়ে যাবে, লাউ কুমড়ো জাতীয় গাছে দুরকম ফুল হয়, এরকম সামান্য জ্ঞানের কথাই এখানে বলা হয়েছে। কেরি সাহেবের মুন্সি কে ছিলেন? রামরাম বসু। সাজিছে রাবণ রাজা বীরমদে মাতি, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। করণ কারকে এ বিভক্তি। সম্বন্ধ ও সম্বোধন পদকে কেন কারক বলা হয় না ব্যাখ্যা করো। সম্বন্ধ ও সম্বোধন পদকে কারক বলা হয় না কারণ ক্রিয়াপদের সঙ্গে নামপদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অশ্রুতপূর্ব পদের ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। পূর্বে অশ্রুত সমান অশ্রুত পূর্ব, তৎপুরুষ সমাস। দ্বিগু সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ এবং উত্তরপদ বিশেষ্য এবং সমাসবদ্ধ পদে সমাহার বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। উদাহরণ, ত্রিফলের সমাহার সমান ত্রিফলা, এতে পূর্বপদ ত্রি সংখ্যাবাচক বিশেষণ, পরপদ ফল বিশেষ্য এবং ব্যাসবাক্যে সমাহার শব্দ ব্যবহৃত হয়েছে। একপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ দাও। একটি পদ বা শব্দ নিয়ে গঠিত ক্রিয়া বিশেষণকে একপদী ক্রিয়া বিশেষণ বলে। যেমন আছে, জোরে, চেঁচিয়ে, সহজে, ভালোভাবে। জটিল বাক্য গঠনের দুটি শর্ত উল্লেখ করো। জটিল বাক্য হওয়ার জন্য দুটি শর্ত অবশ্যই পালন হওয়া উচিত। একটি হলো বাক্যে থাকবে একটি প্রধান খণ্ডবাক্য, আর অপরটি হলো প্রধান খণ্ডবাক্যের আশ্রিত এক বা একের বেশি অপ্রধান খণ্ডবাক্য। যাকে খুঁজেছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, ভাববাহ্যে পরিণত করো। যার খোঁজ হচ্ছে তার কালচারের কথাটা একবার ভেবে দেখা হোক। কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। ঘন্টা বাজে।
কোনো সর্বনামের ব্যবহারে সন্দেহ থাকলে কোন বাচ্যের ব্যবহার নিরাপদ? ভাববাচ্য। অনুসর্গ কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে, শব্দ বিভক্তির কাজ করে এবং শব্দকে পদে পরিণত করে, তাদের বলা হয় অনুসর্গ বা পরসর্গ বা কর্মপ্রবচনীয় বলে। যেমন জন্য, থেকে, দ্বারা, দিয়া, নিকটে প্রভৃতি।